আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সভাপতি ঋত্বিক বৃন্দ, যাজক অধৈর্য এবং বিভিন্ন এলাকা থেকে দাদা ও মায়েরা, আমার আনন্দিত জয়গুরু। ঠাকুর বলেছেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাছে তোর সঙ্গতি, জগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্মতি। যখনই রতন ভাই আমাকে ফোন করেছে, আমি পাগল হয়ে গেছি যে আমার এই সৎসঙ্গে আসতেই হবে। এবং তার কিছুক্ষণ পরেই মনোবাবু ঋত্বিক দেবতা উনিও ফোন করেছে। তো সবচেয়ে যে বিষয়টা, আমরা আসলে ঠাকুরকে ধরে কি আনন্দ, আর এখানে যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্যটা নিয়ে তো কথা হচ্ছে, এবং এই গ্রামটার কথাই বলার চেষ্টা করতেছি যে এই গ্রামটা খুব ধন্য, ধন্য এই জন্য এই সেশনে আমাদের তপু চান্স পেয়েছে, দুই জায়গায় আছে, এক জায়গায় অপেক্ষামান, আর এক জায়গায় সে যে কোনো সময় ভর্তি হতে পারবে। আর এখানে একটু আমি বলে রাখি যে আমার এই কাকা শ্বশুর আছে, মহেশ কাকা আছে, ওনার মেয়ে, মানে ও জাহাঙ্গীরনগরে, ও নাট্যকলাতে ও চান্স পেয়েছে। তো আমার ভাগ্য হয়েছে ওই দিন গোবিন্দজি মন্দিরে এই ধরনেরই অনুষ্ঠান, ওনারাও সেখানে ওই আয়োজনটা করেছে, তো আমি ওইখানে উপস্থিত ছিলাম। তো থাকার পরে আমি সেখানে ওই অংশটাতে মানে আমি উপস্থিত থেকে আমি ধন্য মনে করি। আর আজকের এই অনুষ্ঠানে এটা তো বলে শেষ করা যাবে না। তো এখানে আমার ওই দাদা বলছে কিছুক্ষণ আগে যে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এত সিম্পল। আমরা দ্বাপর যুগে কেন ফিরে যাব? এখন তো কলিযুগ। দ্বাপর যুগে কি বললো? সাধুদের রক্ষা করবে, দুষ্কৃতীদের মেরে মেরে ফেলবে, ধ্বংস করবে এবং ধর্ম সংস্থাপন হবে। আর কলিযুগে কি বললো ঠাকুর? বললো যে ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, পুরাণ পুরুষ তখনই আসেন, পাপী পরিত্রাণ পায়। তো আজকে যে এই যে ঋত্বিক দেবতারা প্রথম সারিতে আছেন, এই যে তাদের মাধ্যমে আমরা যে নাম পরম্পরায় চলে আসছে, সেই সত্য যুগ থেকে দ্বাপর যুগ, ত্রেতা যুগ, কলিযুগ, এখন এই যে পরম্পরায় চলে আসছে, সেই যে রাধা নাম, ওই রাধা নাম আমরা ঠাকুর কাছ থেকে পেয়েছি। তাহলে আমরা পাপী, কলিযুগের মানুষ পাপী, তাহলে আমরা নামটা পাওয়ার সঙ্গে সঙ্গেই পরিত্রাণ পাবো। তো সেই কারণে আমরা যারা কলিযুগে অবস্থান করছি অত্যন্ত ভাগ্যবান। মারামারি কাটাকাটি করতে হবে না, কোনো মারামারি কাটাকাটি নেই। কি সুন্দর।
তো আমি সর্বোপরি যে কথাটা বলতে চাই যে আমাদের তপু বর্মন আমাদের গর্ব। কারণটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানের সেরা, যেটাকে বিশ্ববিদ্যালয় বলা হয়, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, এটা আমার আরেক দাদা স্যার বলেছেন যে এটা সত্যিকারে মেধা মননশীলতা না থাকলে এবং ওই বিষয়টার উপরে তার অধিকার না থাকলে সে টিকতে পারবে না, এটা বাস্তব। তো সেই জন্য আমাদের গর্ব আরেকভাবে যে ও এই অবস্থায় যে ঠাকুরের যে নীতি আদর্শ, এই সেটাকে ধারণ করে চলছে। ভবিষ্যতে আমি আশা করব যে সে তার বক্তব্যে বলেছে যে তপোবন বিশ্ববিদ্যালয় বা প্রত্যেকটা জেলায় বিশ্ববিদ্যালয়, আমাদের যে হিমায়তপুর আশ্রম আছে সেখানে বিশ্ববিদ্যালয় ঠাকুর চেয়েছেন, অবশ্যই হবে। আজকে তপুর মতো যারা আছে, আজকের যে জেনারেশন, এদের যে মানে উত্তরাধিকার আসবে যে সে যেহেতু ওই মেধা মনন এবং ওই নামের মধ্য দিয়ে সে যখন আরো প্রজন্ম তৈরি হবে, প্রজন্মের পর প্রজন্ম, তখন কিন্তু বাস্তবিক আর বলতে হবে না যে তপোবন বিশ্ববিদ্যালয় বা অন্য বিশ্ববিদ্যালয়, শান্ডিল্য বিশ্ববিদ্যালয়, এগুলো হয়েই যাবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। হয়তো আমরা এই জায়গাটা থেকে ভুল করেছি, অনেক পরে হয়তো দীক্ষা গ্রহণ করেছি, তার জন্য হয়তো ঠাকুরকে এই নামকে সঞ্চালন করতে যোজন যাজন ইষ্টভীতি করতে অনেক ভুল, অনেক মানে ঠিকমতো ইষ্টভীতি করা হচ্ছে না, ঠিকমতো পাবনায় পাঠানো হচ্ছে না, এই যে ব্যাপারগুলো আছে সেইগুলোর কারণে হয়তো দেখা যাচ্ছে যে আমরা অনেকটা ইয়ার মধ্যে আছি। আজকের আমি প্রজন্মকে বলবো, এক মিনিটের মধ্যে শেষ করছি। দেখেন যে আমার এক নাতি, অনেক, ওরা অনেক বড় লোক, তো তাকে একটা স্কুলে দিছে একাদশ শ্রেণীতে। তো এই এক বছরে সে ওইখানে কিন্তু লেখাপড়া করছে। সে এসে তার বাবাকে বলতেছে যে আমি ওখানে থাকতে পারবো না, দম বন্ধ হয়ে যাচ্ছে। বলে কি ব্যাপার, দম বন্ধ হয়ে যাচ্ছে কেন? বলছে ওইখানে আমি থাকতে পারবো না, ওইখানে জেলখানা। তার মানেটা কি? তার মানে হলো ওই যে স্মার্টফোন, ওটা ব্যবহার করতে পারতেছে না, গার্জিয়ান নির্দিষ্ট দিনে সপ্তাহে একবার হয়তো কথা বলে দিবে। এই যে ব্যাপারটা, সে যে খোলামেলা হতে পারছে না, এই যে ফোনটা ব্যবহার করতে পারছে না, তার জন্য যে অবস্থাটা। তাহলে এই বিষয়টা কিরকম হলো? বিষয়টা হলো যে যদি ওই গোড়া থেকে বিষয়টা ওইভাবে আসতো, ওইভাবে ঠাকুরের আশ্রয়ে থেকে যদি প্রজনন ঘটানো যেত, তাহলে ওই যে ভাবগুলো আছে, ওই ভাবগুলোর মধ্য দিয়ে যদি সন্তানটা আসতো, তাহলে ও কিন্তু বলতো যে বাবা এইখানে আমার খুব ভালো লাগতেছে, বাস্তব। তো কাজেই আজকের এই প্রজন্মকে ঠিক রাখতে গেলে আপনাদের সেই রকম মেধা মনন নিয়ে ভবিষ্যতের প্রজন্ম ওইভাবে তৈরি করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি এবং নববর্ষের শুভকামনা জানাচ্ছি। আমরা যাতে ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকি, মঙ্গলে থাকি, এই কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি এবং সবাইকে আবারও জয়গুরু জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।